মানুষের বাণী হইতে পারে না, এটা আল্লাহর বাণী। সুবহানাল্লাহ, জোরে কন। ওয়ালিদ বিন মুগিরা কাফির বেটা ডিক্লার দিয়ে গেছে, মানুষের কথা হইতে পারে না, এই কোরআন ভবিষ্যতে ডাল পাতা দিবে, এই কোরআন ভবিষ্যতে ফল দিবে। বাস্তবে ঠিক পবিত্র কোরআনে এমন শাখা প্রশাখা ছড়াইছে, এমন ভাবে ডাল পাতা দিছে, পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে কোরআনের মাদ্রাসা নাই, ঠিক না বেঠিক? যান আপনি আমেরিকাতে, সেখানে কোরআনের মাদ্রাসা আছে, যান ব্রিটেনে, সেখানে কোরআনের মাদ্রাসা আছে, যান আপনি জাপানে, সেখানে কোরআনের মাদ্রাসা আছে, যান আপনি জার্মানে, সেখানে কোরআনের মাদ্রাসা আছে। সারা পৃথিবীর জায়গায় জায়গায় আল্লাহ তাআলা কোরআনের শাখা খুলিয়া দিছে, ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। এই পৃথিবীতে যত কিতাব আছে সবচেয়ে বেশি পাঠ করা হয় কোরআন শরীফ। এমন কোন কিতাব পৃথিবীর বুকে পাবেন না এই পরিমাণ পাঠ করা হয় যেই পরিমাণ কোরআন শরীফকে পাঠ করা হয়। পৃথিবীতে যত কিতাব ছাপানো হয় সবচেয়ে বেশি কিতাব ছাপানো হয়েছে আমরা কোরআন শরীফ রে, ঠিক না বেঠিক? আরো জোরে কর। কাজে কোরআন যে আল্লাহ হেফাজতের দায়িত্ব নিছে, আল্লাহ তার জিম্মাদারি পালন করতেছে পুরোপুরি ভাবে এই মাদ্রাসাগুলির দ্বারা, ঠিক আছে? তাহলে এই মাদ্রাসাগুলি আমরা দরকার আছে না নাই? এই মাদ্রাসাগুলি আমাদের আমাদের জানে মানে মাদ্রাসাগুলির দইরা রাখুন লাগবো। এই মাদ্রাসা থাকলে হাফেজ বেরিব, মাদ্রাসা থাকলে আলেম বেরিব, মাদ্রাসা থাকলে মুফাসসির বেরিব, মাদ্রাসা থাকলে মুফতি বেরিব, মাদ্রাসা থাকলে মুবাল্লিগ বাহির হইব, ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ তাআলা তার কুদরতি নিজামের দ্বারা আমাদের এই মাদ্রাসাগুলির পরিচালনা করতেছে। অথচ সরকারের পক্ষ থেকে দুই পয়সার কোনো অনুদান নাই। আছে? সরকারি বরাদ্দ মসজিদের জন্য আছে, মাদ্রাসার জন্য আছে? নাই। সরকারি বরাদ্দের দ্বারা মাদ্রাসা চলে না, মাদ্রাসা চলে এলাকার কওমের মানুষের বরাদ্দের দ্বারা, ঠিক না বেঠিক? জোরে কর। এখানে এগুলিকে কওমি মাদ্রাসা বলে। কি মাদ্রাসা বলে? কওমি মাদ্রাসা বলে। যে মাদ্রাসা কওমে চালা, জনগণে চালা, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দুইশো টাকা, এইভাবে যে আপনারা দেন, এইগুলি দিয়ে এই মাদ্রাসাগুলি চলতেছে। সুবহানাল্লাহ। আমরা এই পদ্ধতি মাদ্রাসা তো খরচ তো সামান্য। এমনও মাদ্রাসা বাংলাদেশে আছে মাসে তিন কোটি টাকা খরচ। ক কোটি?